বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্র্যান্ডের থ্রি পিস চলে আসছে, যেগুলো হচ্ছে অনেক দাম বাজারে, 1000 টাকার উপরে। আমাদের কাছ থেকে যে কোনো জিনিস নেবেন অর্ধেক দামে পাবেন। তো ব্র্যান্ডের সেই থ্রি পিসগুলো আজকে দেখাবো অনেক কম প্রাইসে, ঠিক আছে? আজকে যারা নেবেন অনেক লাভবান হবেন। তো ওই দিক থেকে হচ্ছে আটটু ওকে দেও না, খুলে দে। এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের একটা থ্রি পিস, এগুলো হচ্ছে একেবারে দামি বাটিক। আজকে দেখলাম একটা আপু এই বাটিকগুলো 1200 করে সেল করতেছে, আর আমরা এই সুন্দর বাটিকগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে কম প্রাইসে। কোটা ওড়নার বাটিকটা আরও কম দামে দিয়ে দিব আজকে। কোটা ওড়না, যেটা হচ্ছে কোটা ওড়নার ভিতরে বাটিক, সেই বাটিকটা আরও কম দামে দিব। আর এই সুন্দর বাটিকটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়, ঠিক আছে? 10 পিস নিলে 600 টাকা, এক পিস নিলে 700 টাকা। এইটা হচ্ছে আপনার ওড়নাটা আর সালোয়ারটা, মাত্র 600 টাকা। এই বাটিকগুলো 1200 টাকা করে আজকে একটা পেজে দেখলাম সেল করতেছে, ঠিক আছে? আমরা দিছি মাত্র 600 টাকায় এই সুন্দর বাটিকটা, মাত্র 600 টাকা। যারা নিবেন এটা হোলসেল দাম, হোলসেল দামে নিতে পারবেন মাত্র 600 টাকা। কালার হচ্ছে তিনটা, কালারগুলো একটু দেখায় দিই। আর কোটা ওড়নার অনেক সুন্দর একটা বাটিক আসছে, সেটা দিব। আর লোন তো থাকবেই, দামি লোন থাকবে আজকে, অনেক সুন্দর সুন্দর লোন থাকবে, যে লোনগুলি আমরা অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব। এই যেটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। এগুলো একেবারে লম্বা 50 ইঞ্চি হবে, বডি 80, আপনার যতটুকু মনে চায় ততটুকু দুইজন বানাইতে পারবেন। মাকড়সা হবে উন্নাটা, মাকড়সা হবে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 600 টাকা। কিন্তু আপনাকে নিতে হবে 2 পিস, ঠিক আছে? 2 পিস হতে 3 পিস নিতে হবে। এটা তিনটা কালার আছে, চারটা কালার আছে, কালার নিতে হবে মাত্র 600 টাকা। এটা ওই কালারটা দিয়ে নে, এই কালারটা দিয়ে নে, ইট কালারটা, হ্যাঁ এটার কালারটা শেষ কর। এটা মাত্র 600 টাকা। কাপড় হচ্ছে প্রাইডের উপরে, অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র 600 টাকা। কেমন আছেন? আসসালাম, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। সবাইকে অনেক ধন্যবাদ যারা নাকি আমাদের ভিডিওটা দেখেন, তাদের জন্য বিশেষ ডিসকাউন্টে থাকবে এই জামাগুলো মাত্র 600 টাকা। এগুলো প্রাইডের কাপড়ের উপরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 600 টাকা, ঠিক আছে? 600 টাকা মাকড়সা হবে উন্নাটা। এগুলো হচ্ছে গিয়া ফুচকা বাটিক বলে, এগুলার নাম তো বলিই না আমি।
ফুচকা বাটিক।
হ্যাঁ, ফুচকা বাটিক, ফুচকার ডিজাইনটা করছে এর জন্য। এটা হচ্ছে উন্নাটা, এই যে মাত্র 600 টাকা। এটা হচ্ছে আপনার হাতা আর ইয়া সালোয়ার, হাতা আর সালোয়ার, প্রত্যেকটা হাতা থাকবে আলাদা, মাত্র 600 টাকা। এবার দেখাবো একটা কোটা ওড়নার বাটিক, যেটা হচ্ছে উন্নাটা হবে কোটা, তারপরেও দিয়ে দিব আপনাদেরকে অনেক কম প্রাইসে। উন্না এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে এই বাটিকটা, এটা একেবারে নতুন আসছে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটাও অনেক লং, আপনার সামনে পিছে সেম থাকবে। এই যে এটা অনেক সুন্দর একটা বাটিক। এই যে উন্নাটা হচ্ছে কোটা, এই যে দেখেন কোটা ওড়না, কোটা ওড়নার ভিতরে এই বাটিকটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, কোটা ওড়না।
এই যে কোটা ওড়নার ভিতরে এই বাটিকটা নতুন আসছে, কোটা ওড়না, ঠিক আছে? ওড়নাটা হবে কোটা, একেবারে ওড়নাটা হবে 5.5 হাত, ঠিক আছে? এইটাও দিয়ে দিচ্ছি আজকে 600 টাকা, কোটা ওড়নার বাটিক, কোটা ওড়না, এটা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। এটা আমার 800 টাকার বাটিক, তো দিয়ে দিলাম মাত্র 600 টাকায়। এটা হচ্ছে ওড়নাটা কোটা, 2.5 হাত বহর, একেবারে 5 হাত ওড়নাটা, পুরো পাক্কা 5 হাত, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, মাত্র 600 টাকায়, ঠিক আছে? মাত্র 600 টাকায়। এই যে কোটা ওড়নার বাটিক মাত্র 600 টাকা। এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে কোটা, এই যে দেখেন পুরো ওড়নার ভিতরে কোটা কোটা করা, তো মাত্র 600 টাকায়, যা লাগবে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর এই বাটিকটা, মাত্র 600 টাকায়। আচ্ছা, যেগুলো হচ্ছে আমাদের দামি দামি লোন, যেটা আপনারা তো জমজমের লোন নেন, জমজমের লোন আমাদের কাছে আছে।
এখানে কি হইছে?
আর এটা হচ্ছে দামি লোন, জমজমের চেয়ে দামি। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের এই লোনটা, এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের লোন, এটা হচ্ছে একেবারে নতুন আসছে এই গুলজি ব্র্যান্ডের লোনটা, আরামদায়ক, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠেরটা দেখছেন কি সুন্দর পিঠেরটা। তো এই লোনটা সামনেও ডিজিটাল প্রিন্ট, পিছেও ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, একেবারে সফট। এই লোনটা হবে একেবারে সফট। এটা হবে হাতা, এই যে দেখেন একেবারে সফট গুলজি ব্র্যান্ডের এই লোনটা। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা এই যে গুলজি ব্র্যান্ডের এই লোনটা আসছে একেবারে নতুন, তো আপনারা নিয়ে নেবেন এই লোনটা। এটার কালারগুলো আমি দেখাই, দেখায় প্রাইসটা বলে দিই, ঠিক আছে? এই যে অনেক সুন্দর গুলজি ব্র্যান্ডের লোন, এটা হচ্ছে ব্র্যান্ডের লোন, ঠিক আছে? আমাদের কাছে 650-এরও লোন আছে, কিন্তু এটা 650-এর লোন না, ঠিক আছে?
কোয়ালিটি ভালো।
এটা একটু দেখাই দিই, এটা একটু ভালো কোয়ালিটির। এখন লোনই চলে, অনেক সুন্দর সুন্দর লোন চলে। এই লোনগুলো আপনি 2000 থেকে 2200 টাকা দিয়েও আমরা কিনছি, ঠিক আছে? এই লোনগুলো আজকে দিব আপনাদেরকে কি প্রাইসে দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেই তো বুঝতে পারতেছেন কি ব্র্যান্ডের লোন, ঠিক আছে? এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে গুলজি ব্র্যান্ডের লোন। এটা সামনের থেকে পিছনের কাজটা বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতাই কাজ করা থাকবে, এগুলো সেম হাতার ভিতরে কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে আপনার এই যে লোনটা, অনেক সুন্দর সফট ওড়নার ভিতরে এই লোনগুলা। এই যে এটা পিছনে কিন্তু ডিজাইনটা আছে, এই ডিজাইনটা পিছনে আছে, আর এই ওড়নাতে দুই পাশে দুইটা আছে, ঠিক আছে? এটা গুলজি ব্র্যান্ডের লোন। আর সালোয়ারগুলো একটু দেখেন, সালোয়ারের কোয়ালিটিগুলো একটু দেখেন, অন্যরকম সালোয়ার, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, যার লাগবে নিবেন, যার না লাগবে ভিডিওটা দেখবেন, ভালো লাগতে লাগতেই লাগবে।
লাইক, লাভ, শেয়ার করে দিবেন। হ্যাঁ।
এই যে এটা আরেকটা লোন, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। মানে কাপড়ের কোয়ালিটিটা ভালো, এটার কাপড়ের কোয়ালিটি যত উন্নত হবে ততই দাম বাড়বে, এই আর কি অবস্থা। এইটা হচ্ছে লোনটা,
পড়লে যে আরাম লাগবে ভিডিও করে।
এই যে এইটা হচ্ছে লোনটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়গুলো। এই যে দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড়গুলো, একটু দেখাই আপনাদেরকে। সালোয়ারের কাপড় যে আমাদের 2.5 গজ থাকে, এটার প্রমাণ হচ্ছে এখানে, ঠিক আছে? পুরো পাক্কা 2.5 গজ থাকবে। আর এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকবে। এই যে সালোয়ারের কাপড়গুলো দেখছেন কত বড় সালোয়ার কাপড়, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে? এটা দুই পাটে ধরছি, সালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে। আমি একটু দেখাই নিই, তারপর আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। কালারগুলো একটু দেখাই নিই। আর দুই তিনটা কালার আছে, কালারগুলো একটু দেখাবো। এই একটা কালারের চারটা করে ডিজাইন আছে, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন, আপনারা শোরুমে চলে আসবেন। চলে আসলে এটা বেটার, আপনি দেখে দেখে এখানে অনেক ধরনের জামা আছে নিতে পারবেন। যারা কম দামে ভালো কিছু নিতে চান তারাও নিতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে লোনটা, দেখছেন উন্নাগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। কাপড়টা একটু অন্যরকম কাপড়। এই যে সালোয়ারের কাপড়গুলো দেখেন অন্যরকম, মানে এইটার উপর আর আমাদের দেশে কাপড় নেই। আমাদের দেশে যদি কাপড় থাকে এইটাই সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে? সুন্দরের ভিতরে, কোয়ালিটির ভিতরে, সব কিছুর ভিতরে এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়। আর এক পিস নিলে তো হবে না যে আপু এক পিস নিয়ে চলে গেলাম তোমাদের এখান থেকে, না, আমরা চাই একটা ব্যবসায়ী সবসময় আমাদের সাথে ব্যবসা করুক। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইডটা, ঠিক আছে? সামনের সাইডটা, এই সাইডে পায়ের আছে, পাইপটা আপনি আপনার জামাতে সালোয়ারে লাগাইতে পারবেন পাইপটা। এই যে এটা দেখেন 100% কটনের উপরে এই লোনগুলা। এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন পিঠে থাকবে আপনার এই ডিজাইনটা। আপনি চাইলে এটা সামনেও দিতে পারবেন, কিন্তু পিঠেই বেশি ভালো লাগবে এটা, এই ডিজাইনটা। আর এটার উন্নাটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার জামাটা, আর এইটা হচ্ছে আপনার হাতাটা। এইটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা একই ডিজাইন, ডিজাইনটা অন্যরকম, একটু আনকমন আর কি। আর এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর এটা, এটা এটা কেউ মিস করবেন না। এই জামাটার পিঠটা যে এত সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর, কটনের ভিতরে 100% কটন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 800 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একেবারে অরিজিনালটা, মাত্র 800 টাকা। এটা কোনো কপি না, মাস্টার কপি না। আমরা যেগুলো দেখাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ওগুলো হচ্ছে মাস্টার কপি, এটা হচ্ছে অরিজিনালটা, মাত্র 800 টাকা। আচ্ছা, এখন একটা দেখাবো কাতান, যেটা হচ্ছে ব্র্যান্ডের কাতান। এটা হচ্ছে ব্র্যান্ডের কাতান, এটা একটাই আছে, এর জন্য দিয়ে দিচ্ছি, একটাই আছে দিয়ে দিচ্ছি, একটা আছে দেখে দিতেছি এই দামে। পুরা জামায় কাতান, এই যে দেখেন কাতান করা, পুরা বডিটাতে কাতান, পুরা ব্যাক সাইডেও কাতান, পুরা বডিটাতে কাতান, ঠিক আছে? এটা এমন একটা কাতান যে আপনার শরীরে লাগবে না কাতানটা। এরপরে হচ্ছে আপনার এই যে দেখেন হাতাটাও কাতান, ঠিক আছে? হাতাটাও কাতান, একটা পার্টি ড্রেস আর কি, সুতির ভিতরে পার্টি ড্রেস। যারা সুতির ভিতরে পার্টি ড্রেস চান তাদের জন্য সুতির ভিতরে কটনের ভিতরে পার্টি ড্রেস। এইটা হচ্ছে আপনার এই উন্নাটা, উন্নাটাও কাতানের উপরে, উন্নাটাও কাতানের উপরে। আর এটা দিচ্ছি আজকে মাত্র 1400 টাকায়, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা। এটা আমরা 1600 1800 করে সেল করছি, আজকে যারা নেবেন মাত্র 1400 টাকা।
ঠিক আছে, একটা আছে বলে দিলাম 1400 টাকা, নাহলে কিন্তু একটু প্রাইসটা বেশি, প্রাইসটা কিন্তু বেশি। তারপর দিয়ে দিলাম মাত্র 1400 টাকায়।
লোনের দাম দিলাম না।
কোন লোনের দাম কইছি তুই খেয়াল করস নাই? তুই কই আসিলি, তুই কই আসিলি এরকম
বাপটা বিলাকে কিনে নিয়ে
লোনের দাম কইলাম না মানি, তুই তো দেখসই নেই লোনের দাম, তুই কই আসিলি এটা কর।
আজকে যেন কি হয়েছে আম্মু, ওই মামানি আছে না, মামি, হ্যাঁ জামা মামি, জামা মামা
হুম হুম এই যে কটনের ভিতরে লোন, কটন, এটা কিন্তু কটন, 100% কটন।
খালার বাসায় গেছিল, ওখান থেকে বলে নতুন বিল্ডিং হইতাছে, সাততলা থেকে একটা লোক পড়ে গেছে,
আল্লাহ তুমি মাফ করো। এটা পুরাটা কাটচুপি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
পড়ে ডাইরেক্ট ডেথ হয়ে গেছে আম্মু, ওখানে ডাইরেক্টলি ডেথ।
এই যে এখানে যে খালার বাসায়,
খালা বাসার সামনে একটা ইয়া হইছে, পড়ে গেছে বুঝছো, রশিদ থেকে শিয়া টাস করে পড়ে ডাইরেক্টলি ডেথ।
আল্লাহ তুমি মাফ করো। হ্যাঁ
ওখানে প্রথমে চোখ খুলে ছিল বলে, একটু পর চোখ অফ করে দিচ্ছে, রডের ভিত্তি বলে পা ঢুইকা এমনি হাড্ডি মাড্ডি বলে কেমনে, আমি শুনে অবাক। হাড্ডি বলে রগের মানে রড ঢুকে গেছে হাড্ডির ভিতরে, পরে হসপিটাল নিয়ে গেছে।
এগুলি দেখতে যাইস না কোনো সময়, ভয় পাবি। এই যে মাত্র 750 টাকা। এই রুমটার পুরা কিন্তু কাজ করা, পুরা বডিতে কিন্তু এই যে এগুলি যা দেখতেছেন এগুলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যা দেখতেছেন এখানে সব পুরাটা এমব্রয়ডারি করে কারচুপি কাজ করা, ঠিক আছে। লোনের কালেকশন মাত্র 750 টাকা। এটা একটা গঙ্গা দেখাই দিই, গঙ্গা, যারা গঙ্গা নিতে চান, গঙ্গা হচ্ছে বড় লোন। এটা যা দেখতেছেন প্রিন্ট, এগুলি যা দেখতেছেন প্রিন্ট করা, ঠিক আছে, এগুলো সব প্রিন্ট করা। আর এটা হচ্ছে গঙ্গার ভিতরে, এটা অনেক বড় একটা লোন, এই যে গঙ্গা, বড় গঙ্গা। আর এটা দিচ্ছি আমরা একেবারে কম দামে, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা গঙ্গা। এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের পোর্শনটা একটু দেখাই দিই, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে নিচের পোর্শনটা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 100% colour guarantee, 100% colour guarantee, ঠিক আছে। সবাই মনে করেন যে এই কালারটার কালার থাকবে নাকি, হ্যাঁ কালার থাকবে। এই যে মাত্র 650 টাকা, এটা আসার সাথে সাথে চলে যায়।
কেন?
এই যে এটার চাহিদা আছে। এটা সালোয়ারটা মাত্র 650 টাকা, গঙ্গা, গঙ্গার এই ড্রেসটা মাত্র 650 টাকা, ঠিক আছে। এগুলি বিক্রি করতে পারবেন, ভালো রেটে বিক্রি করতে পারবেন। আরেকটা একটা সুন্দর জামা দেখাই একেবারে কম দামে, একেবারে কম দামে। কম দামের ড্রেসটা সবাই পছন্দ করে, আসলে সবাই সেল করতে পারে। এখন তো দামি ড্রেসটা একটু কম সেল হয়, আর দেশে যেহেতু আবার বন্যা, আমাদের যে এক একটার পর এক একটা, আল্লাহ তুমি মাফ করো আমাদের গরিব দেশটারে।
আর নতুন ভাইরাস আসতেছে, এমপক্স।
হ্যাঁ, এখন আবার ভাইরাস আসতেছে। আবার এখানে এই যে দেখেন কত বড় একটা ড্রেস, 50 ইঞ্চি লং হবে, 50 ইঞ্চি বলছি, 50 ইঞ্চি লং হবে, ঠিক আছে।
আল্লাহ মাফ করুন।
পিছনের পুরাটা কিন্তু এক কালার, সেম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200।
আর এটা হচ্ছে না বানানো একটা ড্রেস, বডিটা ইচ্ছা মতো বানাইতে পারবেন, 46 48 পর্যন্ত বানাইতে পারবেন। এই যে এটা যা দেখতেছেন সবটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সুন্দর ড্রেসটা মাত্র 450 টাকা। এই সুন্দর ড্রেসটা যা লাগে নিয়ে নেবেন মাত্র 450 টাকা, ঠিক আছে।
আমার কি
450 টাকা দিচ্ছি এই সুন্দর ড্রেসটা। এটা আমার কিনা দামি এর চেয়ে বেশি, তারপরে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর ভালো, এই যে মাত্র 450 টাকা, ঠিক আছে। 2.5 হাত বহরের, একেবারে 4.75 হাত ওড়নাটা, 4.75 হাত, মাত্র 450 টাকা এই জামাটা। এটা অনেক সুন্দর একটা জামা ছিল। আরেকটা জামা দিয়ে দিই একেবারে বিশেষ ডিসকাউন্টে, এই জামাটা দিয়ে দিই। এই জামাটা অনেক সুন্দর একটা জামা, এটা হচ্ছে ব্লকের জামা, যেটা হচ্ছে 100% কটনের ভিতরে ব্লক করা, ঠিক আছে।
তাড়াতাড়ি
এগুলো একটা দুটো আসে, আসলেই চলে যায়। তো আপনাদেরকে আজকে দেখাই দিই ব্লক করা, ব্লকের আপনারা তো জানেন ব্লক গ্যারান্টি, কোনোদিনও ব্লকের কালার ওঠে না। এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এটা হচ্ছে জামাটা পুরা সামনে, এটা হচ্ছে পিছনে, ঠিক আছে, সামনে পিছনে। আর এইটা হচ্ছে জামাটা, এটার কাজটা আবার ওদিক দিয়ে দেখা গেছে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরো ঝুল করা আছে চারদিকে, ঠিক আছে, উন্নাটা পুরো ঝুল করা আছে। আর এইটাও আজকে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখেন, এই সালোয়ার আর হচ্ছে হাতা, মাত্র 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা।
এটা আছে, এটা
উন্নাটা অনেক বড়, ঠিক আছে, উন্নাটা অনেক বড়, ঝুল আছে, মাত্র 450 টাকা।
এটা
যারা নেবেন নিয়ে নেবেন এই সুন্দর ড্রেসটা, মাত্র 450 টাকা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, যারা একটা নেবেন তাদের জন্য কিন্তু না, ঠিক আছে, একটা ড্রেস নিলে না, 10টা ড্রেস নিলে 450 টাকা। এটা হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের একটা ড্রেস, এটা ব্র্যান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা আপনি যেখান থেকে নেবেন, ঠিক আছে, আপনি 550-এর নিচে নিতে পারবেন না। আপনি ইসলামপুর কোন আর যেখান থেকে কোন। এই যে এটা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে কটনের ভিতরে 100% কটন, 100% কটন। আপনি সবগুলো ড্রেস মিলায় যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে। এটা ফ্রি সাইজ, আপনার বডি যতটুকু মনে চায় ততটুকু বানাইতে পারবেন, ঠিক আছে। 100% কটন, অ্যাশ কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর একটা সোবার কালার, এই যে। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। রাফাত আমি সব দেখতাছি, এটার নাম পড়ালেখা না।
এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, 100% কটনের ভিতরে অ্যাশ কালার, অ্যাশ কালার।
এসি ছাড়লে ঘুম আসে
আর এটা হচ্ছে পিওরের দুপাট্টা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 480 টাকায়।
জানো না?
যান দিয়ে দিলাম এটা 480 টাকায়, একেবারে পিওর, একেবারে সফট, সফট পিওর।
এসি এমন একটা জিনিস
দেখছেন এক মুঠে নিতে পারবো এই ওড়নাটা।
অলস
এই যে দেখেন এক মুঠে নিব, মাত্র 480 টাকা দিয়ে দিলাম। এই যে দেখেন এক মুঠে নিয়ে নিচ্ছি, ওড়নাটা এত সফট, কিন্তু এমনি বহর আছে। এই যে আড়াই হাত, আড়াই হাত বহরের 5 হাত ওড়না, তারপর দিয়ে দিলাম 480 টাকায়। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন 480 টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 480 টাকা। কালার আছে, কালার নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা 100% সুতি না হলে বিক্রি না করতে পারলে আপনি ফেরত দিতে পারবেন।
জানি।
ক্যাটালগ সেটিং আসবে, ক্যাটালগ সেটিং আসবে এটার। আর এই সুন্দর ড্রেসটা মাত্র 480 টাকা। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার বকবকার কিছু কাজ না।
নেক্সটে চলে আসবো আরো সুন্দর।